বাপ রে বাপ, কি বৃষ্টি বলতো!
বৃষ্টিও নেমেছে, বৃষ্টি যেন আর শেষ হয় না।
দে তো,
এনে এনে
আর হুম,
দেখুন দেখুন দাদা, এই তুমি যে মালটাকে পছন্দ করো,
এই
তুমি যে বৌদিটাকে পছন্দ করো, উনি আসছেন।
प्यार की राह में चलना सी प्यार की।
हाय हाय, इतना सुकून।
A few moments later.
শুনুন, আপনাকে অনেক দিন ধরে দেখছি, আমি যখন এই রাস্তা দিয়ে যাই আপনি আমার সামনে এসে দাঁড়িয়ে থাকেন। কি ব্যাপার বলুন তো, আপনার বিয়ে টিয়ে হয়নি নাকি?
বিয়ে?
দুটো বাচ্চা আছে আর তিন নম্বরটা অন the way, এই অক্টোবরই ডেলিভারি।
ছি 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 ছি, তিন তিনটে বাচ্চা, তাও আপনি অন্য বউদের দেখে নজর দেন? হ্যাঁ,
আরে এই তিনটে বাচ্চা তো অন্য বৌদিদেরই।
তাহলে ওনার বিয়ে?
বিয়ের পরের দিনই বউ চলে গেছে, বলেছে এরকম মালের সাথে কে থাকে, কি তাই তো?
শুয়োরের বাচ্চা, তোকে মেরেই ফেলবো।